যে প্রেমে নেই কোনো দাবি, নেই কোনো প্রত্যাশা, যে প্রেম শুধু দেয়, বিনিময়ে কিছু চায় না, সেই প্রেমই রাধার প্রেম। রাধা নামটি উচ্চারণ করলে যেন হৃদয় ভরে ওঠে ভক্তিতে। চোখে ভাসে এক এমন নারীর রূপ, যিনি প্রেমকে রূপ দিয়েছেন ঈশ্বর ভক্তিতে আর ভক্তিকে রূপ দিয়েছেন ত্যাগে। আজকের ভিডিওতে জানব রাধার প্রেম কি শুধু ভালোবাসা, নাকি সেটাই ছিল সর্বোচ্চ ভক্তির প্রকাশ। চলুন প্রবেশ করি রাধার প্রেমের সেই আধ্যাত্মিক জগতে। রাধার প্রেম আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা মানে নিজের সুখ নয়, প্রিয়জনের অর্থাৎ ঈশ্বরের ইচ্ছাকে সর্বোচ্চ মানা। তিনি কৃষ্ণকে পেতে চাননি নিজের জন্য, চেয়েছিলেন তাকে অনুভব করতে, তার অস্তিত্বে মিলিয়ে যেতে। রাধা শুধু প্রেমিকা নন, তিনি হলেন ভক্তির প্রতীক, ত্যাগের প্রতিমূর্তি আর নারী শক্তির চিরন্তন প্রকাশ। যে হৃদয়ে রাধার মতো প্রেম থাকে, সেই হৃদয়ে থাকে কৃষ্ণ নিজেই। তাই চলুন আমরা রাধার কাছ থেকে শিখি, ভালোবাসা মানে চাওয়া নয়, ভালোবাসা মানে ঈশ্বরকে নিজের মধ্যে অনুভব করা। যদি রাধার এই আধ্যাত্মিক প্রেমের কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, কমেন্টে লেখো জয় রাধে, আর শেয়ার করো যেন অন্যরাও রাধার ভক্তির আলোয় আলোকিত হয়, হারিয়ে যায় রাধার প্রেমে। জয় রাধে রাধে।